আজকে একটা খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আমরা আমাদের জাতীয় নাগরিক পার্টির মনোনয়ন প্রত্যাশীদের জন্য সারা বাংলাদেশের কাছে আমরা আজকে আমাদের মনোনয়ন ফর্ম উন্মুক্ত করি। আপনারা জানেন যে আমাদের রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনীতিটা আটকে ছিল অল্প কিছু মানুষের মধ্যে। সাধারণত এলাকায় যিনি খুব সৎ, খুব যোগ্য জনপ্রতিনিধি হিসেবে কাজ করতে পারেন, অনেক কারণেই তারা সামনে আসতে পারেন। আমাদের মধ্যে একটা ধারণা অনেকের মধ্যেই আছে যে এলাকায় যিনি গডফাদার, যিনি শীর্ষ দুর্নীতিবাজ, সেই হয়তো এলাকার জনপ্রতিনিধি হবে। আসলে যে সৎ যোগ্য মানুষ, তিনি আসলেই তার এলাকার জনগণের জন্য কাজ করতে চান, তিনি কখনো মনোনয়ন পাবেন না, তিনি কখনো সংসদে সেই এলাকার জনপ্রতিনিধি হিসেবে যেতে পারবেন না। সেই সংস্কৃতিটা আমরা ভাঙবো। আমরা চাই আমাদের সংসদে এমন মানুষ যাবে যারা সত্যিকারের জনপ্রতিনিধি হিসেবে কাজ করবে, যারা রাজনীতিটাকে জনগণের সেবা হিসেবে দেখবে, রাজনীতিটা কোনো আয় রোজগারের পথ হিসেবে না, কোনো ব্যবসা হিসেবে না, কোনো প্রাইভেট এন্টিটি হিসেবে না, বরং জনগণের সেবা করতেই যারা রাজনীতি করতে চায় তাদের জন্য রাজনীতির পথটা উন্মুক্ত হবে। সেই উদ্দেশ্যে আমরা আজকে নির্বাচন পরিচালনা কমিটি থেকে এই প্রেস ব্রিফিং এ তিনটা মাধ্যমে আমাদের মনোনয়ন সংগ্রহ করতে পারবেন। আমাদের আহ্বান থাকবে আপনাদের যারা আজকে প্রেস ব্রিফিং দেখছেন, পরবর্তীতে দেখবেন, আপনাদের এলাকার যেই মানুষটা সবচেয়ে সৎ, সবচেয়ে যোগ্য, আপনাদের কথা সংসদে তুলে ধরতে পারবেন, তাকে উদ্বুদ্ধ করবেন আমাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করার জন্য। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে এটা কমিটমেন্ট, সবচেয়ে যোগ্য প্রার্থীটাকেই আমরা মনোনয়ন দিব। সাধারণত যেভাবে হয়ে আসছে মনোনয়নের ক্ষেত্রে প্রক্রিয়া অস্বচ্ছ থাকে, অনেক ধরনের বাণিজ্য চলে, সেই সংস্কৃতি আমরা ভাঙবো। একদম স্বচ্ছ প্রক্রিয়া, সবচেয়ে যোগ্য মানুষটাকে আমরা মনোনয়ন প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করব। এখন প্রক্রিয়াটাতে চলে আসি। তিন ধরনের প্রক্রিয়ায় মনোনয়ন ফর্ম সংগ্রহ করা যাবে। প্রথমটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে এসে ফর্ম পূরণ করে মনোনয়ন সংগ্রহ করা যাবে। দ্বিতীয়টা হচ্ছে অনলাইনের মাধ্যমে আমাদের ওয়েবসাইটে গেলে যে কেউ এই ফর্মটা পূরণ করতে পারবেন। আমি ডোমেইনটা বলে দিচ্ছি, nomination, NOMINATION, nomination.ncpbd.org। এটা লাইভ আছে, এখন যে কেউ গিয়ে এখানে আমাদের মনোনয়ন ফর্মটা পূরণ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সিম্পল কিছু তথ্য দিয়ে মনোনয়ন ফর্মটা আপনারা ফিল আপ করতে পারবেন। ব্যক্তিগত তথ্য, নাম, পিতার নাম, মাতার নাম, কোন নির্বাচনী এলাকা, রাজনৈতিক তথ্য, পূর্বে কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত ছিলেন কিনা, কোনো সামাজিক কার্যক্রমের সাথে যুক্ত ছিলেন কিনা, দলীয় সম্পৃক্ততা কি, এবং এরপরে নৈতিকতা স্বচ্ছতা নিয়ে কিছু প্রশ্ন আছে, রাজনীতি বলতে কি মনে করেন, এবং শেষে রাজনৈতিক সিভি এবং একটা ফি।
তো দুই ধরনের প্রক্রিয়ার কথা বললাম। একটা হচ্ছে আমাদের যে কেন্দ্রীয় কার্যালয়, এখন যেখানে প্রেস কনফারেন্সটা হচ্ছে, সেখানে এসে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। অনলাইনে যে কেউ ঘরে বসে মনোনয়নপত্র জমা দিতে পারবেন। আর 3 নম্বর পদ্ধতিটা হচ্ছে আমাদের যে মুখ্য সংগঠক আছেন জনাব হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলম, আমাদের উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক, এবং আমাদের 10 জন বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আছেন, তাদের মাধ্যমে আপনারা মনোনয়নটা জমা দিতে পারবেন। আমি বিভাগীয় সাংগঠনিক সম্পাদকদের নামগুলো বলে দিচ্ছি। রংপুর বিভাগে আতিক মুজাহিদ, রাজশাহী বিভাগ ইমরান ইমন, সিলেট বিভাগে এহতেশাম হক, ময়মনসিংহ বিভাগে আশিকিন আলম, ঢাকা বিভাগে সাইফুল্লাহ হায়দার, ফরিদপুর বিভাগ নিজামুদ্দিন, চট্টগ্রাম বিভাগ SM Sujauddin, Comilla বিভাগ মোহাম্মদ আতাউল্লাহ, খুলনা বিভাগ ফরিদুল হক এবং বরিশাল বিভাগে অ্যাডভোকেট মুজাহিদুল ইসলাম শাহ। এই তিনটা প্রক্রিয়ার মাধ্যমে আপনারা ফর্মটা জমা দিতে পারবেন। আমরা চাই রাজনীতিতে এমন নেতৃত্ব আসুক যারা সত্যিকারের জনপ্রতিনিধি হবেন এবং এলাকার মানুষের কথাগুলো বলবেন। আগের মতো যেই রাজনৈতিক সংস্কৃতি ছিল সেই সংস্কৃতিটা ভেঙে সত্যিকারের জনগণের প্রতিনিধি আমরা এই প্রক্রিয়ার মাধ্যমে উঠিয়ে আনতে চাই। অনেক ধন্যবাদ। এখন আমাদের নির্বাচন পরিচালনা কমিটি টিমের প্রধান জনাব নাসিরউদ্দিন পাটোয়ারী এই প্রক্রিয়া এবং পটভূমি সম্পর্কে বলবেন।
আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বৃন্দ এবং দেশবাসী যারা দেখছেন এবং আমাদের সহকর্মী বৃন্দ যারা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। আমাদের দলীয় যে টিমগুলো রয়েছে দল পরিচালনা করার জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো ইলেকশন। আমরা বরাবরই বলেছি গণ অভ্যুত্থানের পরে আমরা একটি সুন্দর ক্ষমতা হস্তান্তরের জন্য একটি নির্বাচিত প্রতিনিধিদের সংসদ লাগবে, কিন্তু এর পূর্বে আমরা বলেছিলাম যে তারা কোন ভিত্তিতে চালাবে। গত 50 বছরে তারা যে ভিত্তিতে চালিয়েছিল ওই ভিত্তিমূলটা অনেক দুর্বল ছিল। ওই ভিত্তিমূল ছিল সন্ত্রাস, চাঁদাবাজ, ইন্ডিয়ান হেজিমনি থেকে শুরু করে একদলীয় শাসন, বাকশাল থেকে শুরু করে অসংখ্য, যেগুলো বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার এই ধরনের যাত্রা আমরা দেখেছিলাম। ফলত এই 24-এ এসে মানুষ হলো জীবন দিয়েছিল যে আমরা একটি নতুন বাংলাদেশ গঠন করব, যে নতুন বাংলাদেশের মধ্যে আমরা এই ধরনের কার্যকলাপ আর প্রত্যক্ষ করব না। সেই জায়গা থেকে সংস্কার ঐক্যমত কমিশন গঠন হয়েছিল। ঐক্যমত কমিশনে সবগুলো দল মিলে, 30টির অধিক দল মিলে তারা একটা পর্যায়ে এসেছে, একটি রিপোর্ট জমা দিয়েছে, সুপারিশমালা দিয়েছে। সেটার উপরে সরকার একটি আদেশ জারি করার কথা, কিন্তু রাজনৈতিক দলগুলো নিজেদের এখন যে মাঠ রয়েছে সেখানে হলো জামায়াত এবং বিএনপি মুখোমুখি অবস্থানে রয়েছে। এমন পরিস্থিতিতে আপনারা দেখেছেন নির্বাচনের ডামাডোল বেজে গিয়েছে। আমাদের যেমন সংস্কার প্রক্রিয়া এগিয়ে নিতে হবে, সাথে সাথে আমাদের একটি সুন্দর পার্লামেন্ট উপহার দেওয়ার জন্য কাজ করতে হবে। তো আমাদের দল থেকে বা আমাদের দলের খুব একটা সুন্দর টিম আপনাদের সামনে উপস্থিত হয়েছে। আপনাদের একদম আমার সর্ববামে যিনি আছেন supreme court lawyer Zahurul Islam Musa, আছেন আব্দুল্লাহ আলামিন, উনিও অ্যাডভোকেট এবং নারায়ণগঞ্জের দায়িত্বে আছেন, আমাদের শৃঙ্খলা কমিটির প্রধান হিসাবে দায়িত্ব পালন, ছাত্র সংগঠনগুলো দেখছেন। আমাদের পলিসি এবং রিসার্চ উইং এর হেড খালিদ সাইফুল্লাহ আছেন, আমাদের যুগ্ম আহ্বায়ক এবং আমাদের ইন্টারন্যাশনাল যে রিলেশন টিম আছে সেখানে মাহবুব আলম আছেন। আমার ডান পাশে রয়েছেন আমাদের সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, আপনারা সবাই তাকে চিনেন। এরপরে রয়েছেন আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এরপরে রয়েছেন আমাদের সিলেট বিভাগীয় সম্পাদক এবং আমাদের দলের যুগ্ম আহ্বায়ক এবং যিনি ইউকেতে কাউন্সিলর ছিলেন, অর্থাৎ তার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স রয়েছে গভর্নমেন্ট অফিস চালানোর, এহতেশাম হক। এরপরে রয়েছেন আমাদের ইন্টারন্যাশনাল টিমের আলাউদ্দিন ভাই, যার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স রয়েছে এবং দেশে বিদেশে অসংখ্য আর্টিকেলে উনি ওনার আর্টিকেল প্রকাশিত হয়েছে। এরপরে রয়েছেন সুপ্রিম কোর্টের লয়ার অ্যাডভোকেট হুমায়রা নূর এবং রয়েছেন এরপরে আমাদের যে যুব শক্তি অ্যাডভোকেট তরিকুল ইসলাম, যার স্লোগানে স্লোগানে আমরা অনুপ্রাণিত হয়েছি। আমাদের সাথে আরেকজন রয়েছেন সাইফুল্লাহ হায়দার, যিনি আমাদের বিভাগীয় সম্পাদকের দায়িত্ব রয়েছেন। আমরা একটা সুন্দর টিম গুছিয়েছি বাংলাদেশের সুন্দর মাধ্যমে একটি ইলেকশন জনপ্রতিনিধিদের উপহার দেওয়ার জন্য। বর্তমান যে পরিস্থিতি রয়েছে, এই পরিস্থিতির মধ্য দিয়ে একটি দল নিজস্ব কিছু ব্যক্তিকে মানুষের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমরা এই দুর্বৃত্তায়ন ভাঙতে চাই। আমরা এই টপ ডাউন সিস্টেম থেকে ডাউন টু টপ সিস্টেম যেতে চাই। অর্থাৎ সরকার এবং জনগণের মধ্যে যে পার্লামেন্ট রয়েছে, এই পার্লামেন্ট হাউসে আমরা জনগণের প্রতিনিধি পাঠাতে চাই, কোনো দলীয় প্রতিনিধি পাঠাতে চাই না। আপনারা জানেন যে আমাদের দলের নাম হলো জাতীয় নাগরিক কমিটি, অর্থাৎ আমরা সিটিজেন জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ সিটিজেনদের যে রাইটস তারা সেটা নিয়ে আমরা কাজ করছি। অর্থাৎ যে বিষয়টা আমরা বারবার উল্লেখ করতে চাচ্ছি মানুষের সামনে, যে আমরা কোনো দলের প্রতিনিধি মানুষের উপরে চাপিয়ে দিতে চাই না, জনগণের প্রতিনিধি দিতে চাই। এখানেও আমাদের দল থেকেও আমরা মনোনয়নপত্র যারা তুলবেন, ভবিষ্যতে পার্লামেন্টে যাবেন, আমরা তাদের সেই ক্ষেত্রে হলো পলিসি রেখেছি, তারা জনগণের প্রতিনিধি হবেন, আমাদের দলের প্রতিনিধি হবেন না। এবং আপনারা জানেন যে আমাদের পার্লামেন্টের যে সিস্টেম রয়েছে, সেটাতে সবাই আমাদের ট্যাক্সের টাকা দিয়ে সেখানে যে সংসদ সেশনটা চলে থাকে, সবাই কালভার্ট, ব্রিজ, তার এলাকার কি সমস্যা সেগুলো বলে থাকে। কিন্তু আমাদের রাষ্ট্রীয় যে আইনগুলো বানানোর কথা, ড্রাফটিং করার কথা, সে বিষয়ে তাদেরকে আরো স্কিল সেট থাকে না। আমরা যদি ভালো কিছু প্রতিনিধি সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের যে রুলস রেগুলেশন, জনগণের যে সমস্যাগুলো, স্টেট পলিসিতে ডিসিশন রয়েছে, সেখানে আমরা সমাধান করতে পারবো বলে আশা করি। সেই জন্য যে আগামী যে জাতীয় ইলেকশন রয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই উপলক্ষে আমরা আমাদের মনোনয়ন আবেদন ফর্মের কার্যক্রম আজকে থেকে উদ্বোধন করলাম। এই মনোনয়ন আবেদন পত্র যেটা, সেটা হলো আপনারা তিনভাবে পুরো দেশবাসী আমাদের কাছে দিতে পারবে। অনলাইনে আমরা আজকে একটি ওয়েবসাইট খুলেছি, যে ওয়েবসাইটের মাধ্যমে তারা সাবমিট করতে পারবেন সকলে যারা সম্মানিত নাগরিকবৃন্দ রয়েছেন। তারপরে আমাদের মাঠ লেভেলে যারা বিভাগীয় সম্পাদক রয়েছেন তাদের কাছেও আপনারা দিতে পারবেন। সেখানে মূল দায়িত্ব রয়েছেন হাসপাতাল এবং চালক, তাদের মাধ্যমে আপনারা আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসেও একটি ডেস্ক থাকবে, যেটাতে আপনারা এসে ফর্ম ফিল আপ করে আপনারা এখানে আবেদন ফর্ম নিতে পারবেন। আমাদের যে আবেদন ফর্মটা রয়েছে সেটা আমরা মূল্য 10,000 টাকা, সর্বনিম্ন 10,000 টাকা। কেউ যদি বাড়িয়ে দিতে চায় তাহলে উনি বাড়িয়ে দিতে পারবেন। তবে জুলাই আহত এবং যারা শ্রমিক, কৃষক, কুলি মজুর রয়েছেন, আমরা তাদেরকেও সংসদের এই প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে চাই। সেই ক্ষেত্রে তাদের জন্য আমরা ফর্ম, যেটা আবেদন ফর্ম, এটা not the একদম ফাইনাল নমিনেশন ফর্ম, সেটা ফি রেখেছি আমরা 2,000 টাকা। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের দলীয় আমরা চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে রাজনীতি করতে চাই। ফলত যারা আমাদের সাথে অঙ্গীভূত হবেন, একীভূত হবেন, তাদেরকে সেখানে একটি নাম মাত্র ফি দিয়ে, অন্যান্য যেই আপনারা জানেন ইলেকশনের জামানত ফিটা এবার 50,000 টাকা করা হয়েছে, নতুন যে রুলস রেগুলেশন সেখানে এসেছে। আমরা ন্যূনতম একটা ফি রেখেছি আমাদের যে কস্টিংটা রয়েছে দল চালানোর জন্য এবং আমাদের ডে টু ডে অপারেশন গুলো রয়েছে সেগুলো অ্যাক্টিভিটিস গুলো চালানোর জন্য। আমরা ইনশাআল্লাহ আশা করি ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে কিছু আমাদের প্রার্থিতার বিষয়ে মিডিয়াতে গিয়েছে, সেগুলো কিন্তু আমাদের অফিসিয়াল প্রার্থিতা নয়। তবে যারা বিভিন্ন জায়গায় কাজ করেছেন সেই জায়গা থেকে তারা তাদের ইচ্ছা প্রকাশ করেছেন, মিডিয়া ভাইদের সাথে তাদের যোগাযোগ হয়েছে, তারা সেখানে জানিয়েছেন। আমাদের আহ্বায়ক মহোদয় বলেছেন আগামী হলো 15 তারিখের মধ্যে আমরা প্রাথমিক যে আমাদের মনোনয়ন সেটা ইনশাআল্লাহ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়ে ঘোষণা করব। এর পূর্বের প্রক্রিয়াটা বাংলাদেশের কোন দলের মানুষের জানা নাই যে কিভাবে এই প্রক্রিয়াটা সম্পূর্ণ হয়। আমরা মানুষের সামনে এই প্রক্রিয়াটা স্বচ্ছভাবে করতে চাচ্ছি। অর্থাৎ আপনি আবেদন দিবেন, অনেক মানুষ রয়েছে, কারণ বাংলাদেশের সংসদে আপনি যদি বড় ব্যবসায়ী না হন, আপনি যদি গডফাদার না হন, আপনি যদি চাঁদাবাজ না হন, তাহলে আপনি সংসদে যেতে পারবেন না। এই ধরনের কন্ডিশন থাকে ইমপ্লাইড অর্থে। কিন্তু আমরা